আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিপ্লেক্স বা ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। এটা বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ বাজারে এনেছে। এটির অনেকগুলো উপাদানে গঠিত, যেমন থায়ামিন হাইড্রোক্লোরাইড, যেটাকে বলা হয় B1, BP 5 milligram, riboflavin মানে সোডিয়াম ফসফেট আছে 2 মিলিগ্রাম, নিকোটিনামাইড এটা হচ্ছে 20 মিলিগ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড যেটাকে বলা হয় B6, এটা হচ্ছে 2 মিলিগ্রাম। এটা অনেকগুলো কাজ করে, যেমন শারীরিক দুর্বলতা, অরুচি, মুখের মধ্যে ঘা, জিহ্বার ঘা, চিলোসিস, ভেরি ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত অন্যান্য রোগ যেমন মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া সহ অনেক রোগে নির্দেশিত। এটার দামও খুব কম, 60 থেকে 62 টাকার মতো মূল্য আছে। এবং সেবন বিধি যদি আমরা বলি, শিশুদের ক্ষেত্রে 1 থেকে 1 চামচ দিনে দুইবার বা তিনবার, প্রাপ্তবয়স্করা 1 থেকে 2 চামচ দিনে তিনবার। আর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলি, এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি।